আপনি কি জানেন ফেরেশতারা কিছু কিছু মানুষের জন্য দোয়া করে, আবার ফেরেশতারাই কিছু কিছু মানুষদের জন্য বদদোয়া করে, অর্থাৎ অভিশাপ দেয়? আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ফেরেশতারা কোন কোন মানুষদেরকে বদদোয়া দেয় আর কোন কোন মানুষদের জন্য দোয়া করে। একটু ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। দেখেন আপনি আমি ফেরেশতাদের বদদোয়ার কাতারে আছি না দোয়ার কাতারে আছি। দেখেন, সর্বপ্রথমই যে সকল লোকদের জন্য ফেরেশতারা দোয়া করেন, এটা হচ্ছে যে, যে সকল বান্দারা ফজর ও আসরের নামাজ জামাতের সঙ্গে আদায় করে। সুবহানাল্লাহ। দেখেন ভাই, ফজরের সময় আমরা অনেকে আছি ঘুমিয়ে থাকি, ফজরের সময় আমরা অনেকে আছি যে মসজিদে যেতেই চাই না, নামাজ পড়তে চাই না। দেখেন ভাই, আপনি যদি ফজর এবং আসরের নামাজ জামাতের সঙ্গে আদায় করতে পারেন, সেক্ষেত্রে ফেরেশতাগণ আপনার জন্য দোয়া করবে। তারপরে আসেন যে সকল বান্দারা কোরআন খতম করে, তারপরে হচ্ছে যে ব্যক্তি রোগী অথবা মৃত ব্যক্তির কাছে গিয়ে উত্তম কথা বলে। দেখেন, রোগী ব্যক্তির কাছে গিয়ে কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যে লা বাসা, লা বাসা তুহুর ইনশাআল্লাহ, অর্থাৎ কোনো সমস্যা হবে না, আল্লাহ তাআলা চাহে তো তুমি আবার পূর্বের অবস্থানে ফিরে যাবে, এরকম দোয়া করতেন। রোগীকে উৎসাহমূলক কথা বলা, এটাই হচ্ছে উত্তম কথা। মৃত ব্যক্তির কাছে আপনি গেলেন, মৃত ব্যক্তি খারাপ হোক, আপনি তার ব্যাপারে একটু ভালো কথা বলেন যে না, লোকটা যেমনই হোক ভালো ছিল, আমরা তার জন্য দোয়া করি। এগুলো হচ্ছে যে উত্তম কথা। এই সকল ব্যক্তি, এই সকল কাজ যারা করে তাদের জন্য ফেরেশতাগণ দোয়া করে। সুবহানাল্লাহ। তারপরে আসেন, যে ব্যক্তি মানুষকে কল্যাণ শিক্ষা দেয়, ভালো কিছু শিক্ষা দেয়, ভালো পথ দেখায়, ফেরেশতাগণ তাদের জন্য দোয়া করে। তারপরে আসেন, যে ব্যক্তি, যে সকল মুমিন কল্যাণ শিক্ষা দেওয়ার পাশাপাশি আল্লাহর নির্দেশে চলে, আল্লাহর নির্দেশে আল্লাহর হুকুমে চলাফেরা করে, জীবনকে পরিচালনা করে, এই চার শ্রেণীর ব্যক্তির, এই পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য ফেরেশতাগণ দোয়া করেন। আরো আছে যে সকল ব্যক্তিদের জন্য ফেরেশতাগণ বদদোয়া করেন, তার মধ্যে হচ্ছে যারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে গালি দেয়। অনেকে আছে সাহাবাদেরকে কি করে, গালি দেয়। তারপরে আছে যে নিজ পিতামাতা ছাড়া অন্য পিতামাতাকে পিতামাতা বলে এই গণ্য করে। নিজের ঘরে পিতামাতা আছে কিন্তু তাকে পিতামাতা বলে না, অন্য এক লোককে গিয়ে বলে আপনি আমার বাবা, আপনি আমার মা। এই সকল কাজ যারা করে তাদেরকে ফেরেশতাগণ বদদোয়া দেয়। তারপরে আসেন যে ব্যক্তি রমজান পেয়ে গুনাহ মাফ করাইতে পারলো না, এবং যে ব্যক্তি এরপরে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ রসুলের নাম শোনার পরে দুরূদ পাঠ করলো না। তারপরে হচ্ছে যে ব্যক্তি ওই স্ত্রী যে স্বামীর বিশেষ ডাকে সাড়া দেয় না, অর্থাৎ যে মহিলার যাবতীয় মানে শারীরিক কোনো সমস্যা নাই, তারপরেও যদি তার স্বামী তাকে বিশেষ কাজের জন্য বিশেষভাবে ডাক দিয়েছে, ওই মহিলা যদি তার ওই স্বামীর ডাকে সাড়া না দেয়, ওই মহিলাও কি, ওই মহিলার জন্য কি ফেরেশতারা কি করে, বদদোয়া করে। পরে যে কথাগুলো বললাম, এগুলো এই কাজগুলো যারা করে থাকে তাদের জন্য ফেরেশতাগণ বদদোয়া করে থাকেন, বদদোয়া করে থাকেন। দেখেন, স্বামী স্ত্রীর বিষয়টা একটু বলি। স্বামী স্ত্রীর এটা হচ্ছে এমনই একটা মহাব্বতের একটি সম্পর্ক, মহাব্বতের একটি বিষয়। আল্লাহ রাসূল বলেছেন, হাদিসে আছে যে মহিলা স্বামীর ডাকে সাড়া দেয়নি কোনো প্রকার শারীরিক অসুস্থতা ছাড়াই, সারা রাত তার জন্য ফেরেশতাগণ গুনাহ লিখতেই থাকেন, গুনাহ লিখতেই থাকেন। এজন্য আমরা এই সকল কাজগুলোকে পরিহার করার চেষ্টা করব এবং যে সকল কাজ করলে ফেরেশতাগণ দোয়া করে এই সকল কাজকে আমরা আঁকড়ে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।